হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি বলছি মোহাম্মদ মিলন ডিজিটাল প্রোডাক্টস থেকে। আজকে আপনাদের বিভিন্ন ক্যান্টনমেন্ট বা অফিস আদালতের সামনে বড় বড় যে ঘড়িগুলো লাগান, এটা হচ্ছে যে আপনার ওয়াটারপ্রুফ ঘড়ি। এটা কিন্তু আপনার রোদ বৃষ্টিতে কিছু হবে না। এটা আপনার অ্যালকমন দিয়ে তৈরি করা, এটা স্টিল বডি দিয়ে। এটা কিন্তু আপনার রোদ বৃষ্টিতে বাঁকাবে না। এবং এটা কিন্তু আমরা করেছি পিভিসি দিয়ে সাইডে বক্সটা। যদি চান আপনারা আপনাদের যদি এর টিকসই করে নিতে চান, সেক্ষেত্রে আমরা অ্যালুমিনিয়াম বডি দিয়ে দিতে পারি, চায়না বডি যেটা আমরা এখনটা অ্যালুমিনিয়াম বডি দেওয়া। চাইলে আপনারা যদি দেন যে আমরা আরটু টিকসই করব ঘড়িটা সাইডের বক্সটা, সেক্ষেত্রে আমরা চায়না বডি থাই দিয়ে তৈরি করে দিতে পারবো। এখন যেভাবে পিভিসি বডি দিয়ে ফাইভ মিলি পিভিসি বডি দিয়ে বক্স করা আছে, এটার কিন্তু রেটটা পড়বে আপনার অনলি দুই হাজার টাকা। এবং যদি আপনারা চায়না বডি দিয়ে নিতে চান, সেক্ষেত্রে পড়বে আপনার অনলি বাইশশো টাকা এবং তিন বছরের ওয়ারেন্টি থাকবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘড়িগুলো পাঠিয়ে থাকি এবং সম্পূর্ণ ঘড়িটা তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।